আপনাদের ভালোবাসায় আমার কাছে একটা চ্যালেঞ্জ ছিল, কারণ এটা আর কারণ নয়, আমার নিজের অনুষ্ঠান। তাই কণ্ঠস্বর হয় করে দেবেন। শুরু করছি আমাদের স্বপ্নের উড়ান, শুরু করছি শনিধাম আয়োজিত আজকের প্রথম, যার শুভ উদ্বোধন করব আমরা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। আমাদের মাঝে আপনারা জানেন ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন টলিউডের বিখ্যাত হাস্যকৌতুক অভিনেতা মাননীয় বিশ্বজিৎ চক্রবর্তী মহাশয়। আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই মাননীয় প্রধান অতিথি মাননীয় বিশ্বজিৎ চক্রবর্তী মহাশয়। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানের শুভ সূচনা করব। আর বলে রাখি, এই অনুষ্ঠান বাইরে গিয়ে সুমন কিছু নতুন চিন্তা ভাবনা করেছিল যে আমরা এই অ্যাস্ট্রোলজিক্যাল, তাই সময় আর নষ্ট না করে এই
নীলাঞ্জনসমাভূतं तं নমামি।
পরিচিত নাম শ্রী বিশ্বজিৎ চক্রবর্তী। আমার ছোট ভাই ধীমান এতক্ষণ ধরে আপনাদের কাছে বক্তব্য রাখলো। ধীমান খুব সুন্দর বক্তব্য রেখেছে। বক্তব্য রাখার কারণও আছে। আমাদের নোয়াপাড়া যে মধ্যে যুক্ত আছি, যেখানে পার্থর একটা বড় ভূমিকা থাকে প্রত্যেক বছর, এবং তার সঙ্গে আপনারা যারা এই কনফারেন্সে এসে উপস্থিত হয়েছেন।
একটা করতালি হয়ে যাক।
এই আনন্দ ঘন
যতটা ভাবে পজিটিভলি আপনাদের সম্মাননা দেওয়া যায় তার চেষ্টা করবো। যদি কোনো ভুল ত্রুটি ছোট ভাই মনে করে ক্ষমা করে দেবেন। আমি আন্তরিকভাবে আপনাদের প্রত্যেকের কাছে কৃতজ্ঞ যে আপনারা এত ভালো মানসিকতার পরিচয় দিয়ে, দেখুন এটা হচ্ছে আমার প্রোগ্রাম, এটা আমার আরাধ্য দেব দেবাদিদেব শনি মহারাজের প্রোগ্রাম। আর শনিধামে আসতে গেলে সেখানে সবাই আসতে পারবেন, এটা বাস্তব কথা। কারণ কি যাদের মন
শনিদেবের নীলকণ্ঠ ফুল হয়, ছোট ফুল, তো সঙ্গে বজরংবলীও থাকে, তাই জবা ফুল। জীবন্ত গাছ, জীবন্ত প্রাণ, জীবন্ত প্রতিষ্ঠান সফল। যদিও এটা বহিরাগত একটা বিন্দু, কিন্তু এটাকে কেন্দ্র করে আমাদের ভাগ্য, আমাদের ভাগ্যের গঠন, ভাগ্য রূপরেখা তৈরি হয়। লগ্নর যে ডিগ্রি আছে, যে ডিগ্রি থেকে শুরু হয় নয় কিন্তু, বা রাশি চন্দ্র লগ্ন ভাব বলা হয়। তো লগ্নে দ্বাদশের পরিমাণ বেশি থাকে। মিনিটে পৃথিবীর প্রথম শ্বাস গ্রহণ করে কেঁদে ওঠে, সেটাই তার লগ্ন হয়।
নমস্কার, আমার নাম লব ঘোষ, ইসরেন অ্যাস্ট্রোলজার। আজকে সুমনের ডাকে, ছোট ভাইয়ের ডাকে, শনিদেবের পরম ভক্ত, তার ডাকে আজকে এখানে এসে পৌঁছেছি। জ্যোতিষকে এগিয়ে নেওয়ার জন্য যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, চাই আরও বেশি এগিয়ে চলুক, জ্যোতিষকে আরও বেশি এগিয়ে নিয়ে যাক। আর এই সভায় জ্যোতিষকে অনেক কিছু বলার আছে, যারা নতুন আছে বা যারা পুরনো আছে। আমরা যে সিস্টেমটা অ্যাস্ট্রোলজিটা করি, অনেক এগিয়ে যাচ্ছে জ্যোতিষ, মানে যেমন 5G mobile এগিয়ে যাচ্ছে, জ্যোতিষ কিন্তু অনেক পিছিয়ে আছে। তাকে এগিয়ে নেওয়ার জন্য এই যে প্রচেষ্টা সুমন চালাচ্ছে, আমি তাকে স্বাগত জানাই। ভবিষ্যতে আরও অনেক উন্নত করবে, জ্যোতিষকে আরও এগিয়ে নিয়ে যাবে। আমি এসআরএন অ্যাস্ট্রোলজার লব ঘোষ।
আমার নাম সত্যজিৎ রায়, নবদ্বীপ থেকে এসেছি। এখানে সুমনবাবুর আহ্বানে এসেছি। সুমনবাবু শনিদেবের উপাসক, তার শনি জাগৃত রয়েছে দুইবার। শনির উপাসক বলে আমরা আরও আগ্রহের সঙ্গে এসেছি যে শনির উপাসক, মহাগ্রহ শনি, সেই শনি উপাসক কীভাবে তার প্রতিষ্ঠানটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, সেই কারণে আমরা এসেছি সবাই। আমিও এসেছি সেই আগ্রহ।
জায়গায় বিভিন্ন ধরনের কনফারেন্স হচ্ছে, সেই কনফারেন্সের মাধ্যমে তুলে ধরা, এটা কিন্তু একটা বিশেষ যে চেষ্টা, এটা সম্ভব হচ্ছে একমাত্র আপনাদের মতো ব্যক্তিবর্গদেরকে আমরা সামনে পাচ্ছি এবং বলতে পারছি বলে। এবং জ্যোতিষশাস্ত্রকে আমরা যদি গ্রহণ করতে পারি, আমাদের জীবন একটা অসাধারণ স্রোতের সঙ্গে এগিয়ে যাবে। তার কারণ প্রতিটা মুহূর্ত, প্রতিটা নিয়ত আমরা কিন্তু বার, মাস, সময়, তার লগ্ন, বছর, ইত্যাদি ইত্যাদিকে বাদ দিয়ে আমরা এগোতে পারি না। এটাকে অধ্যয়ন করা এবং এর জ্ঞানকে আহরণ করা আমাদের জীবনকে সুস্থ, সবল, স্বাভাবিক করতে সাহায্য করবে। 100 to 100।
আজকে সুমন একসময় আমার ছাত্র ছিল এবং এখন নিজেই একটা প্রকৃত ভাষা হয়ে গেছে। আজকে সুমনের ডাকেই আমরা এসেছি। এবারে বাস্তুর ক্ষেত্রে বলতে গেলে শনি যে ট্রানজিটটা হলো, এই শনি মীন রাশিতে গতকাল 9টা 44-এ প্রবেশ করেছে এবং একই সাথে পাঁচটা গ্রহের যোগ তৈরি হয়েছে, যেটা অনেকের মনে হচ্ছে যে এই এফেক্টের অনুযায়ী, বিশেষ করে বুধ, শুক্র, রবি, শনি, রাহু, এই পাঁচটা গ্রহ একত্রে মীন রাশিতে থাকার জন্যে একটা জলের ওপরে একটা এফেক্ট, ভূমির ওপর এফেক্ট, এবং আমরা দেখেছি মায়ানমারে গতকালই একটা ভূমিকম্প হয়ে গেছে এবং এইটা কিন্তু একটা আমাদের বাস্তুর উপর একটা এফেক্ট ফেলবেই। তবে আমি মনে করি এটা ম্যাক্সিমাম 18ই মে পর্যন্ত থাকবে। রাহু যেই ট্রানজিট করবে 18ই মেতে, সে বেরিয়ে যাবে কুম্ভ রাশিতে, তখন থেকেই স্থিত অবস্থা আস্তে আস্তে হবে। আমি আমার পুরো নাম, আমি ভাস্কর ভট্টাচার্য, আমি শ্রী ভাস্কর নামে আমি বাস্তু, আমি মোটামুটি প্রায় 45 বছর ধরে বাস্তু।
শঙ্করাচার্য। আজকে ডক্টর সুমন মজুমদারের আমন্ত্রণে আমি এই জায়গায় এসে উপস্থিত হয়েছি। এটি ইছাপুরের একটি মঞ্চ, যেখানে একাধিক গুণী গুণী জ্ঞানী ব্যক্তির সমাগম ঘটেছে এবং এই সমাগমের মধ্যে মূল বিষয়টি হচ্ছে জ্যোতিষ আলোচনা এবং জ্যোতিষের তত্ত্বাবধানেতে মানব সংসারের কল্যাণ। এই কল্যাণের পরিপ্রেক্ষিতে আমরা যে সকল বিষয়গুলোর উপরে কাজ করি তা হচ্ছে গ্রহ, নক্ষত্র, লগ্ন এবং ইত্যাদিকে কেন্দ্র করে। এবং এই নক্ষত্রে বা লগ্ন বা গ্রহ বা রাশির পরিপ্রেক্ষিতে মানুষকে বা মানব সংসারকে কীভাবে সুন্দর জীবন প্রদান করা যায়, আদি অনন্ত তার তথ্য আদিতেও ছিল, বর্তমানে গবেষণার পরিপ্রেক্ষিতে আমাদের মতন যে সকল জ্যোতিষবর্গরা রয়েছেন তারা কিন্তু নিরলস চেষ্টা করে যাচ্ছেন। এর সত্যতা বিজ্ঞানের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত, যা অসাধারণ এবং এর কোনো বিকল্প নেই বলা যেতে পারে। এবং আশা করি আজকের যে অনুষ্ঠানটি আমরা যুক্ত হয়েছি এটা যথেষ্ট সাফল্যমণ্ডিত হবে এবং আপনাদের জন্য এবং আপনাদের পরিপ্রেক্ষিতে। এবং তার সঙ্গে ধন্যবাদ জানাবো যে সকল ব্যক্তিবর্গরা, যে সকল রিপোর্টাররা এই রিপোর্টটি করছে, তাদের মঙ্গলময় জীবন প্রদান হোক এবং তারা এইভাবেই আমাদের সঙ্গে যুক্ত হয়ে এবং সমাজের মধ্যে জ্যোতিষশাস্ত্রের যে বিকাশ, যে প্রকাশ, যে পরিধি, এই পরিধিকে যাতে দেশ দেশান্তর থেকে সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে ছড়িয়ে পড়ে।